ম্যাজিক্যাল এই রেমেডিটা ৩ দিন লাগান, চুল ঝরা একদমই বন্ধ হয়ে যাবে। মাথায় যে সাদা পাকা চুল আছে সেগুলো কালো করবে, টাক ঢেকে যাবে ঘন চুলে, মাথার উকুন খুশকি দূর করে দেবে, জট লেগে যাওয়া, দলা পেকে যাওয়া চুলকে সোজা সিল্কি ঝলমলে করবে, চুলকে অনেক বেশি ঘন কালো এবং ১.৫ থেকে ২ হাত লম্বা করবে। আপনার চুলের ঘনত্ব অনুযায়ী রেমেডিটা কম বা বেশি করে প্রস্তুত করতে পারেন। এটা প্রস্তুতের জন্য প্রথমে নিয়েছি আমলকি, বীজগুলো ফেলে দিয়েছি আর আমলকিটা একটি পাত্রে নিয়েছি। ২ চামচ মেথি দিয়েছি, এক টুকরো লেবু স্লাইস করে কেটে দিয়েছি আর দিয়েছি অ্যালোভেরা। এরপর দিয়ে দিচ্ছি গ্রিন টি। গ্রিন টি যদি না থাকে নর্মাল চা পাতা ১ চামচ ব্যবহার করতে পারেন। আর ১ মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা চুলাতে জাল করব যতক্ষণ না পর্যন্ত এগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে এবং পানিটা শুকিয়ে আসছে। অর্ধেক যখন হয়ে যাবে পানিটা আর সবগুলো উপকরণ সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার জারে আমি দিয়ে দিয়েছি আর এটা ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। চুলের যত্নে বেস্ট একটি হেয়ার প্যাক আপনাদের সাথে শেয়ার করলাম। আমার নিজের চুলের যত্নেও এটা আমি ব্যবহার করি এবং আমি লং টাইম ধরেই ব্যবহার করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। ন্যাচারাল ওয়েতে আসলে হেয়ার কেয়ার করলে কিন্তু চুল ভালো থাকে। কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার না করে সেগুলো যত বেশি অ্যাভয়েড করা যায় ততই ভালো। ন্যাচারাল ওয়েতে চুলের যত্ন করলে চুলটা ভালো থাকে, চুলের যাবতীয় সমস্যাও দূর হয়ে যায়। আর এটা কিন্তু অনেক বেশি ভালো, যারা আসলে ব্যবহার করেছে তারাই বলতে পারবে, যারা ট্রাই করেননি তারা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আপনাদের চুলের পরিবর্তন দেখেই আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা লাগানোর নিয়মটা বলছি, অনেক বেশি বকবক করে ফেললাম তাই না? গোসলের পূর্বে আপনি পুরো চুলে লাগাবেন, ছেলে মেয়ে টিনেজার বাচ্চা সবাই ব্যবহার করতে পারবে। যার যে ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যার জন্যই এটা ট্রাই করতে পারবেন। গোসলের পূর্বে পুরো মাথাতে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত মেয়েরা লাগাবেন, পুরো চুলে খুব সুন্দর করে লাগিয়ে ১ ঘন্টা অপেক্ষা করবেন। চাইলে আপনি শাওয়ার ক্যাপ পরে নিতে পারেন বা টাওয়ালও পেঁচিয়ে রাখতে পারেন। ১ ঘন্টা পরে চুলটা আপনি শ্যাম্পু করে নেবেন। খুব ভালো রেজাল্টের জন্য আপনি সপ্তাহে ৩ দিন যদি এই হেয়ার প্যাকটি ব্যবহার করেন, বিশ্বাস করুন আপনার চুলের একটা সমস্যাও থাকবে না। যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তো সমাধান হয়ে যাবে, সেই সাথে সাথে আপনার চুল অনেক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এটা ব্যবহার করা খুবই ইজি, কোনো ঝামেলা নেই, বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। আর এটা কিন্তু আপনি একবারে বেশি করে প্রস্তুত করে ২-৩ দিন ব্যবহার করতে পারবেন। ফ্রিজে রাখতে চাইলে রাখতে পারেন, বাহিরেও রাখা যাবে, কোনো সমস্যা নেই। ভেবে বসবেন না যে ৩ দিন লাগাতে বলেছি তাই সমস্যার সমাধান হয়ে যাবে, এটা কিন্তু না। সপ্তাহে ৩ দিন করে ব্যবহার করবেন। বেশ কিছুদিন টানা আপনি একটা জিনিস ব্যবহার করে দেখুন, তাহলে রেজাল্টটা পজিটিভ আসবে। আজ একটা করছেন, কাল একটা করছেন, এমনটা করলে তো হবে না। যে কোনো একটা জিনিস নিয়মিত ট্রাই করতে হবে, তাহলে রেজাল্টটা ভালো আসবে। আর এগুলো ন্যাচারাল জিনিস, ঘরোয়া জিনিস, এগুলোর কোনো সাইড ইফেক্ট নেই, বরং আপনার সমস্যার সমাধান করবে, সেই সাথে সুন্দর একটি রেজাল্ট এনে দেবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।